ভারতের দিল্লি ও পাঞ্জাবে অবিরাম বৃষ্টিতে ফুঁসছে যমুনা নদী। নিচু এলাকা প্লাবিত, ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে। বহু মানুষ আতঙ্কিত অবস্থায় দিন কাটাচ্ছে। কর্তৃপক্ষ সতর্কতা জারি করেছে। হরিয়ানার হাথিকুণ্ড বাঁধ থেকে জল ছাড়া হয়েছে। বৃহস্পতিবার সকাল আটটার সময় পূর্ণ রেলওয়ে ব্রিজের কাছে যমুনার পানি রেকর্ড করা হয়েছে দুইশো সাত দশমিক আটচল্লিশ মিটার, বিপদসীমার ওপরে। এর ফলে অন্তত চল্লিশটি ট্রেন বাতিল করতে হয়েছে এবং পুরো দিল্লি এনসিআর অঞ্চলে বন্যা সতর্কতা জারি হয়েছে। পানি বাজার ও লোকালয়ে প্রবেশ করেছে। নয়ডা, ময়ূরবিহার ও আশেপাশের এলাকায় বহু কৃষিজমি ও ঘরবাড়ি প্লাবিত হয়েছে। রাজস্ব বিভাগের তথ্য অনুযায়ী আট হাজার একশো একাশি জনকে নিরাপদ তাঁবুতে এবং দুই হাজার তিরিশ জনকে স্থায়ী আশ্রয়কেন্দ্রে স্থানান্তর করা হয়েছে। কেউ কেউ আশ্রয়কেন্দ্রেও নিরাপদ নয়, তাই স্থানীয়দের সতর্ক থাকা জরুরি। স্থানীয় প্রশাসন এবং উদ্ধারকর্মীরা বন্যার পরিস্থিতি মনিটর করছেন। তবে যমুনার পানি এখনও বিপদসীমার ওপরে প্রবাহিত হচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এই ধরনের প্লাবনের সময় সাধারণ মানুষকে দ্রুত নিরাপদ স্থানে সরানো এবং প্রয়োজনীয় সরঞ্জাম ব্যবহারে সচেতন থাকতে হবে। ফুঁসছে যমুনা নদী এবং ভারত অংশে চলমান বন্যা প্রমাণ করছে যে ভারী বর্ষা ও বাঁধের জলছাড়ের প্রভাব কতটা ভয়াবহ হতে পারে। প্রশাসন, স্থানীয় জনগণ এবং উদ্ধারকর্মীদের তৎপরতা এবং সতর্কতা এই ধরনের পরিস্থিতিতে প্রাণ ও সম্পদের ক্ষতি কমাতে মূল হাতিয়ার।